মিষ্টি,
হ্যাঁ,
তুই বারান্দায় দাঁড়িয়ে কি দেখছিস?
ওই দেখো মা, গোড়ে গাড়িতে না একটা মাংকি বসে আছে।
হ্যাঁ তাই তো, ঠিক বলেছিস তো।
হ্যাঁ, গোটা গাড়ি চড়াচ্ছে আর মাংকিটা গোটের পিছনে বসে আছে।
না, ওটাকে গোট গাড়ি চালাচ্ছে না, ওটাকে কি বলে জানিস ইংলিশে? গোট কার্ট বলে। ওটাকে কি বলে বলে দিলাম? মিষ্টি, গোট গাড়ি চালিয়ে মাংকিকে কোথায় নিয়ে যাচ্ছে বলতো?
হ্যাঁ
চল তো দেখি দুজনে মিলে।
হ্যাঁ, চলো তো দেখি। আসো আসো আসো। ওরে বাবা, অনেক জোরে জোরে গাড়ি চড়াচ্ছে মা।
হুম, তাই তো।
ও গোর গাড়িটা দাঁড় করালো কেন তো দেখি তো।
হ্যাঁ, দাঁড় করালো কেন দেখ তো। মিষ্টি, গোট না মাংকিটাকে গাড়ি চালিয়ে বাজারে নিয়ে এসছে রে, বুঝেছিস?
হ্যাঁ, এ মা,
এই জন্যই গাড়িটা দাঁড় করিয়েছে।
ও মা, মাকে কি কি মাকে কি কি বাজার করে দে দেখি তো চলো।
চল চল দেখি দুজনে মিলে কি কি বাজার করে মাংকি। তুই দেখতে পাচ্ছিস মাংকি কি কি বাজার করছে? দেখতে পাচ্ছিস? দেখ দেখ কি কি বাজার করছে দেখ তো।
বাবা, মাংকি কত ভেজিটেবল কিনেছে, ক্যারট কিনেছে, আবার অ্যাপেল কিনেছে,
এই দেখ আবার টাকাও দিচ্ছে মাংকিটা।
কি জানিস তো, মাংকির মনে হয় বাজার হয়ে গেছে, মাংকি মনে হয় বাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মা,
দেখ ওই দেখ গাড়িতে উঠছে।
হ্যাঁ মা। মা ওই দেখো ওরা বাড়ি চলে এসেছে।
হ্যাঁ, ওরা তো বাড়ি চলে এসেছে।
মা, মাংকি ওই থালা করে খাবার নিয়ে কোথায় যাচ্ছে?
কি জানি কোথায় যাচ্ছে, চল দুজনে মিলে দেখি কোথায় যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
এই মিষ্টি, দেখ মাংকিটা কত গুড বয়, দেখেছিস?
হ্যাঁ
গোট আর মাংকির মনে হয় খুব খিদে পেয়েছে তো, তাই দুজনে প্লেটে করে ক্যারট আর অ্যাপেল নিয়ে দুজনে দেখ একসাথে কি সুন্দর খাচ্ছে, দেখেছিস? ওরা কিন্তু ঝগড়া করছে না।
হ্যাঁ
তুই যেমন দাদা ভাইয়ের সাথে ঝগড়া করিস, ওরা কি করছে?
না,
ঝগড়া করছে না তো? দুজনে মিলেমিশে কি সুন্দর খাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ
দেখেছিস? ওই জন্য মিলেমিশে থাকতে হয়, ঝগড়া করতে নেই, বুঝেছিস? তুইও আর কখনো এরম করবি না দাদা ভাইয়ের সাথে।
হ্যাঁ, শেয়ার করে খাবো।
দুজনে হুম শেয়ার করে সব খাবার খেতে হয়।